আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ইন্না আরসালনাকা শাহিদা, ও আমার হাবিব, আমার বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে সাক্ষী বানায়া পাঠাইছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিবকে দুনিয়ার বুকে সাক্ষী করে পাঠাইছে। কেমন সাক্ষী, কেমন সাক্ষী? আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নজর থেকে জাহিরাতান পর্দা করে চলে গেছে, উনি ওনার মাজার মোবারক শুয়ে আছে। কিন্তু আমরা দুনিয়ার বুকে কি করতেছি কি না করতেছি, আমাদের সমস্ত কর্মগুলোর সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাসরের ময়দানে দিবে। বলুন সুবহানাল্লাহ। শুধুই কি তাই? তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আদম আলাইহিস সালাম সাক্ষী দিবে, তেনার উম্মতের সমস্ত নবীরা তেনার উম্মতের সাক্ষী দিবে, আর আমাদের নবী নবীদের সাক্ষী দিবে আল্লাহ পাকের দরবারে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সমস্ত
সাক্ষী যে সত্য, ওই সাক্ষীটা আল্লাহ পাকের দরবারে আমাদের নবী রহমাতুল লিল আলামিন দিবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন তারপরের আয়াতে পরে পরে বলতেছেন, ওয়া মুবাশশিরা, আমার হাবিব, আমি তোমাকে দুনিয়ার বুকে মানুষকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। তাই তো নবী আমার বলে গেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুনিয়ার বুকে যে মানুষটা ঈমান আনলো এবং দুনিয়ার বুকে যে মানুষটা ঈমান আনলো এবং ভালো আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তারপর পর আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া নাযীরা, ও আমার হাবিব, আমার বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বুকে মানুষকে জাহান্নামের ভয় দেখাবার জন্য প্রেরণ করেছি। একবার জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আয়াতের দিকে লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি গুণ বর্ণনা করলেন। একটা গুণ হলো শাহিদা, সাক্ষী। দ্বিতীয়টা গুণ হলো মুবাশশিরা, জান্নাতের সুসংবাদ। তৃতীয়টা গুণ হলো নাযীরা, জাহান্নাম থেকে ভয় দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে আল্লাহ পাক দুনিয়ার বুকে প্রেরণ করেছে। পেয়ারা হাজিরিন, আমাদের জানার দরকার। এই জন্যেই আমার ভাইরা বন্ধুরা, শুধুই কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলতেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো। আগে নবীর তিনটি গুণ বর্ণনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি গুণ বর্ণনা করার পর তারপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার কথা বলছেন। তার কারণটা কি? তার কারণ হলো, ও দুনিয়ার মানুষ, তোমরা ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো, তোমাদের ঈমান আনা লাগবে। কিন্তু ঈমান আনার আগে তোমরা আমার বন্ধুর ইজ্জত সম্মান সম্বন্ধে তুমি জেনে নাও। কারণ তোমরা যতই ঈমান আনো, আমার হাবিব আমার বন্ধুর যদি ইজ্জত সম্মানের যদি খেয়াল যদি না করো, তাহলে তোমাদের ঈমানের কোনো মূল্য নাই, তোমাদের ঈমানের কোনো দাম নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে নবীর তিনটি গুণ বর্ণনা করে ঈমান আনার পর তারপরে বলতেছেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, ঈমান তোমরা এনেছো, তারপর রাসূলের খুব তাজিম ও খুব সম্মান করো। বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এই দুনিয়ার বুকে আমরা এখানে বসেছি, এই জায়গার মধ্যে যদি আমাদের কারো যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমাদের কারো নিকট যদি হযরত আজরাইল আলাইহিস সালাম যদি এসে যায়, আমাদের নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায়, আমাদেরকে এখান থেকে সরাসরি নিয়ে আমাদের সেই দামি বিছানার মধ্যে, ওই দামি ঘরের মধ্যে রাখবে না, আমাদেরকে উঠানোর মধ্যে নাই বা বারান্দার মধ্যে শোয়া রাখবে। আমাদের ভিতরে কেউ আবার আমাদের লাশের গোসলের জন্য গরম পানি করবে, আবার কেউ আবার যাইয়া ওই বাঁশ ঝাড় থেকে বাঁশ কাটবে। আহারে, কার জানে সেই বাবা মার কথা মনে পড়েছে, কার জানে সেই কিসের কথা মনে পড়েছে, কে জানে সংসার অশান্তির মধ্যে আছে, কার সন্তান যিনি পড়াশোনা করতেছে, কে জানে মনে কোন আশা নিয়ে আছে। আজকে এই আশরাফুল আউলিয়া মাদ্রাসার এই জলসার মধ্যে টাকা বাহির করে তোমার দরবারে ফরিয়াদ জানাইতেছে, আজ আমি মুসাফির হইয়া তোমার দরবারে দোয়া চাই মাওলা, ও রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দাদের প্রত্যেকটা দান তোমার দরবারে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি কয়েক ধরনের মানুষ আছে যাদের দোয়া আমি কবুল না করে থাকতে পারি না। ওর মধ্যে হলো একটা মুসাফির। আমি আসাম থেকে এসেছি, মই অসমৰ পৰা আহিছো, অসমৰ ল'ৰা, অসমৰ ল'ৰা। ইয়াত আহি মই যি আনন্দ পাইছো, যি ধুনীয়া এটা পৰিৱেশ পাইছো, খোদাৰ কসম মই আল্লাহ রসুলের দোয়া মাঙি আছো, আল্লাহ তোমাৰ পা ধৰি কৈ আছো মৌলা, তুমি তোমাৰ এই বান্দাসকলৰ দান বৰঙণি তোমাৰ দরবাৰত তুমি কবুল কৰি লোৱা। আমি সকলোৱে এবাৰ জোরে জোরে বলো আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন বাবা, আল্লাহুম্মা আমিন। আমার বাবার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছে যে আগে তিনার গুণ বর্ণনা করে তারপর ঈমান আনার কথা বলে, তারপরে বলে ওয়াতুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা রাসূলের খুব তাজিম করো, খুব সম্মান করো, কেননা বিনা তাজিমে বিনা সম্মানে তোমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এক কথাই বুঝাইতে চাই, ও আমার দুনিয়ার বান্দারা, তোমরা আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমি আমার হাবিব, আমার বন্ধু, আমার রসুলকে বিশ্বাস করেছো। বিশ্বাস করেছো যখন, তখন আমার রসুলের তাজিম করো, আমার রসুলের সম্মান করো। আমার রসুল, আমার রসুলের তাজিমের মধ্যে, আমার রসুলের সম্মানের মধ্যে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য পাইবা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কুরআনুল কারীমের মধ্যে অপর জায়গার মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের চেয়ে আগে যাইও না, আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীর লিখছে এমন করে, সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু সাহাবা কুরবানির সময় রহমাতুল লিল আলামিন নবীর কুরবানি দেওয়ার আগে নিজেদের কুরবানি দিয়ে দিছে। রমজানের সময় কিছু সাহাবা রহমাতুল লিল আলামিন নবী রোজা রাখার আগে কিছু সাহাবার রোজা রেখে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিল, ও আমার সাহাবারা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আগে কোন একটা কামের মধ্যে তোমরা যাইও না এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। বলেন সুবহানাল্লাহ। ভাইরা চিন্তা করে দেখুন, কুরবানি আল্লাহ রসুল কুরবানি দেয় নাই, নবীর কুরবানি দেওয়ার আগেই সাহাবারা কুরবানি দিয়ে দিছে এবং নবী রোজা রাখে নাই। নবী রোজা রাখার আগে সাহাবারা রোজা রেখে ফেলছে। আল্লাহ পাকের পছন্দ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করছে যে তোমরা কোন সময় আমার রসুলের চেয়ে আগে তোমরা কোনো কাম কইরো না, আমার রসুলের চেয়ে আগে তোমরা কোনো কাম কইরো না, আমার রসুল আগে করবে তারপরে তোমরা করবা। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই বাবারা, কোরআনের আয়াতটা আয়াতে কারিমার মধ্যে লক্ষ্য করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও মোর ইমানদার বান্দা সকল, লা তারফাউ আসওয়াতাকুম, তোমালোকের আওয়াজ উঁচা নকরিবা, তোমরা নিজেদের আওয়াজ উঁচু করো না, বুলন্দ করো না। যখন তোমরা নবীর দরবারে থাকো আর নবীকে এমন ভাবে ডাইকো না যেমন ভাবে তোমরা একজন অপরজনকে ডাকো, এমন যদি করো তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে, তোমাদের নেকিগুলো বরবাদ হয়ে যাবে, আর তোমরা সেটা জানতেও পারবা না। আমার ভাইয়েরা বন্ধুরা, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কাকে বলেছেন, কোন সময় বলেছেন? সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, আলী মুর্তজা, এই সমস্ত সাহাবায়ে কেরাম যাদের নামাজের মধ্যে কোনো ত্রুটি নাই, যাদের রোজার মধ্যে কোনো ত্রুটি নাই, যাদের হজ্জের মধ্যে কোনো ভুল নাই, যাদের যাকাতের মধ্যে কোনো ভুল নাই, যারা নামাজ পড়তো, নবী ইমামতি করতো, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিত, নবীকে দেখে দেখে নামাজ পড়তো, নবীকে দেখে দেখে রুকু।